বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সহকর্মী ভাই ও বোনেরা, উপস্থিত অন্যান্য বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। সর্বপ্রথম আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ আমাকে একটা দীর্ঘ জীবন দান করেছেন। আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাকে অনেক দিন জীবিত রেখেছেন। অনেক কিছু দেখার, অনেক কিছু শেখার, মানুষের জন্য কাজ করার সুযোগ দিয়েছেন। এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বাবা মার কাছেও আমার কৃতজ্ঞতা, আমার বড় ভাই, আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের কাছে আমার কৃতজ্ঞতা। বাবা মা আমাকে সঠিকভাবে দিক নির্দেশনা দিয়েছেন, অভিভাবক হিসাবে ওনারা আদর্শ ছিলেন। সত্যিকার মানুষ হিসাবে গড়ে তোলার জন্য ওনাদের অবদান আমার জীবনে কোনোদিনই আমার ঋণ পরিশোধ করা নয়। আমার ভাই আমাকে হাতে ধরে বিভিন্ন সময় বিপদে আপদে আমার পাশে ছিলেন, আমার বটগাছ হিসেবে আমাকে বুকে আগলে রেখেছিলেন এবং সবসময় আমাকে সব কিছুতেই আমার মঙ্গল কামনা করে আমাকে সামনে এগিয়ে যেতে সহায়তা করেছেন। তার কাছে কৃতজ্ঞতাও আমার শেষ করা নয়। আমার পরিবারের কাছে আমি কৃতজ্ঞ। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী সবসময় আমাকে সহযোগিতা করেছেন। চরম দুর্দিনে আমি যখন বিভিন্ন সময় বিভিন্নভাবে বিপদ আপদে ছিলাম, নানান ধরনের সমস্যা সংকুল পরিবেশে আমাকে জীবনযাপন করতে হয়েছিল, তখন তারা সবসময় আমাকে সহায়তা করেছেন, হাসি মুখে সমস্ত কষ্ট সহ্য করেছেন। তাদের কাছে আমি কৃতজ্ঞ। আল্লাহর কতদিন বাঁচিয়ে রাখবেন আমি জানি না, তবে আমার এখন একটাই শেষ চাওয়া আল্লাহর কাছে, সেটা হলো আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেন মানুষের জন্য কাজ করে যেতে পারি আর মানুষ যেন আমাকে দোয়া করেন। আমি সহায় সম্পদ চাই না, আমি ক্ষমতা, বিভিন্ন ধরনের প্রভাব প্রতিপত্তি আমি চাই না, আমি মানুষের ভালোবাসা চাই। মানুষে ভালোবাসবেন আমাকে অন্তর থেকে এবং দোয়া করবেন, এটা নিয়ে যেন আমি কবরে যেতে পারি, এটাই আমার শেষ এই জীবনের প্রত্যাশা এখন থেকে। আজকে আপনারা আমার জন্য যে সুন্দর আয়োজন করেছেন, আয়োজকদের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে আমার ব্যক্তিগত কথা নয়, এটা আমি মনে করি এই ধরনের আয়োজন করার যে কোনো উপলক্ষ নিয়ে চেয়ারম্যানের প্রতি আস্থা জানানো, জিএম কাদেরের প্রতি না, চেয়ারম্যানের প্রতি, পার্টির সর্বোচ্চ পর্যায়ের প্রতি এই যে আস্থা, এটার অর্থ হলো যে পার্টির ঐক্যবদ্ধ আছে। একটা একটা জায়গায় এসে পার্টির সকলে যখন একমত হয়, তার মানে তার নেতৃত্বের প্রতি আস্থা জানায়, সেটি হলো ঐক্য। ঐক্যটা হলো সবচেয়ে বড় শক্তি, ঐক্যবদ্ধ। এবং ঐক্যটা কিসের বেসিসে কতটুকু ঐক্য, সেটার উপরেই শক্তিটা নির্ভর করে। গত বছরে কিন্তু আমরা এরকম আমার জন্মদিন উৎসব হয়েছিল, এর চেয়ে বেশি মানুষ এসেছিলেন, বেশি উৎসাহ উদ্দীপনা দেখা গেছিল।
এখন এবছর এর চেয়ে কম, তারপরে কিন্তু পার্থক্য একটা আছে। আমি সেটা মনে করি যে এগুলো উপলব্ধি করার বিষয়। তখনকার ছিল সময়টা কোনো রকম অনিশ্চয়তা ছিল না, মোটামুটি একটা নির্বিঘ্ন সময় ছিল, বিপদ আপদ ছিল না। সবাই মনে করেছেন পার্টির থেকে কিছু একটা সুযোগ সুবিধা পেতে পারি, অথবা না পেলেও বিপদ হবে না। কিন্তু এখন অনেক কঠিন সময়। কাজে এখন যারা এসছেন তাদের মধ্যে আগের বারে যারা যে ঐক্যবদ্ধ বা যে আস্থা ছিল, এখনকার সেই আস্থা এবং সেই ঐক্যটা অনেক বেশি দৃঢ় আমি মনে করি। এবং এটা হলো আমাদের অর্জন যে কঠিন সময়ে আমরা আবার চেয়ারম্যানের প্রতি বা আমাদের নিজের ঐক্যের বিষয়ে আমরা একমত হলাম। এবং এই ঐক্যতে আগের ঐক্যের যে কমিটমেন্ট, যে আমি কতটুকু পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবো, কতটুকু পর্যন্ত গিয়ে আমি সকলের সঙ্গে একসঙ্গে থাকবো, একসঙ্গে যুদ্ধে যাব, একসঙ্গে শহীদ হতে যাব, কতটুকু যাব, সেই আস্থা কিন্তু এখন গতবারের তুলনায় অনেক বেশি আমি মনে করছি আপনাদের কাছে। এবং এটা অত্যন্ত জরুরি একটা জিনিস। এইবার রাজনৈতিক পরিস্থিতিতে এই ধরনের একটা বিষয় অত্যন্ত জরুরি। এবং আমি মনে করি অন্য যে কোনো সময়ের চেয়ে জাতীয় পার্টি এখন যে কমিটমেন্ট নিয়ে যে ঐক্যবদ্ধ হয়েছে, এটার শক্তি অনেক বেশি। এবং সামনে এটা আমি খুশি করার জন্য বলছি না, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি না, সামনের দিকে জাতীয় পার্টির জন্য একটি অত্যন্ত সুদিন অপেক্ষা করছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কারণ আপনারা কতগুলো জিনিস খেয়াল করবেন, আমাদের এখন কিন্তু আগের যেটা ছিল রাজনীতি নিয়ে মানুষের মধ্যে দ্বিধা ছিল, আমাদের নিজেদের ভিতরে দ্বিধা ছিল, আর আমাদের ঐক্যের মধ্যে শক্তি ছিল কম, কমিটমেন্ট ছিল অনেক কম, ঐক্য সবচেয়ে কম ছিল। জাতীয় পার্টির সবচেয়ে বড় দুর্বলতা হলো ঐক্যের অভাব। এখন ঐক্য দাদা বাড়ছে, আস্তে আস্তে ঐক্যবদ্ধ হচ্ছে সবাই, এবং ঐক্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং ঐক্যের কমিটমেন্ট বেশি। এখন জানি আমাদের মামলা হচ্ছে অনেকের বিরুদ্ধে, জানি আমাদের অনেককে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, অনেকে অনেক দিন পর্যন্ত জেলে অত্যন্ত নিরপরাধ এবং অত্যন্ত অন্যায়ভাবে তাদেরকে জেলে রেখে ধরে রাখা হচ্ছে, কিছুতেই তাদেরকে বের হতে দেওয়া হচ্ছে না, তাদেরকে নির্যাতন করা হচ্ছে, বাড়িতে গিয়ে হামলা করা হচ্ছে, বাড়িতে গিয়ে একবার অন্যান্য দলের লোকরা বিভিন্নভাবে হামলা করছে, অনেক সময় পুলিশ গিয়ে হামলা করছে, পুলিশ তাদের কাছে ঘুষ নিচ্ছে, ঘুষ নিয়ে যে তারা তাদেরকে না হলে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেবে, তাদেরকে ধরে নিয়ে যাবে। এই ধরনের অবস্থার মধ্যেও জাতীয় পার্টিকে ধরে আছে যারা, তারা একটা বড় বড় সৈনিক, অত্যন্ত শক্তিশালী সৈনিক, একটা অত্যন্ত শক্তিশালী খুঁটি জাতীয় পার্টির জন্য। কাজে এই ধরনের মানুষের সংখ্যা আমি এটা দেখতে চেয়েছিলাম বিভিন্ন প্রোগ্রাম দিয়ে যে কতটুকু আছে, আমি মনে করি যথেষ্ট আছে, এবং যতটুকু নেই এটাকেও আমি একটা জাতীয় পার্টির জন্য একটা সুস্বাস্থ্যের লক্ষণ মনে করি। কেননা আমাদের যারা শরীর মোটা হয় চর্বি থাকে বেশি, দেখা যায় মোটা সেটা অনেক বড়, কিন্তু শরীর যখন চর্বি কমে যায় সেই শক্তিটা কিন্তু অনেক বেশি, স্বাস্থ্য অনেক বেশি। এখন জাতীয় পার্টি সেই স্বাস্থ্যে সমৃদ্ধ বলে আমার বিশ্বাস।
আর আমি কেন বললাম যে জাতীয় পার্টির সামনের দিকে ভালো দিন আসছে, অবস্থা রাজনৈতিক পরিস্থিতি তো আপনারা দেখতে পাচ্ছেন। জনগণ আন্দোলন করেছিল,
বন্ধ করেন তো, বন্ধ করেন।
জনগণ আন্দোলন করেছিল বিগত সরকারের দুঃশাসনের বিরুদ্ধে, ও সেখানে আমরা সোচ্চার ছিলাম, আমরা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং যেগুলো কথা বলেছিলাম তখন এবং যেগুলো আমি মনে করেছিলাম যে তাদের দুর্গতি হতে পারে, সেই দুর্গতি তাদের হয়েছে। এখন আমি আবার একই জিনিস দেখছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা বর্তমান যে অবস্থা চলছে একই জিনিস। তখনকার দিকে একটা বৈষম্য শিকার সৃষ্টি করা হতো, মানে আওয়ামী লীগ নিজেদের, আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ নানান কিছু নিয়ে তারা একটা দল বানিয়েছিল। এখন কিন্তু এরা আবার কিন্তু দল, এখন কিন্তু আবার তখন হতো মুক্তিযুদ্ধের চেতনা, এই চেতনা দিয়ে সমস্ত ভাগ করা হতো, সে চেতনার পক্ষে বিপক্ষে, স্বাধীনতার পক্ষে বিপক্ষে, নানান কিছু। এখন কিন্তু আবার শুরু হয়ে গেছে এই যে নতুন মুক্তিযুদ্ধ বলছে তারা, জুলাইয়ের 5ই আগস্টের চেতনা। এখন 5ই আগস্টের চেতনা নিজেই তারা এখন কে চেতনার পক্ষে বিপক্ষে, কে এটা সেটা, চেতনার জন্য এটা করতে হবে, চেতনার জন্য নিরপরাধ লোককে জামিন দেওয়া যাবে না। তারা জানে নিরপরাধ, তারা জানে যে তাকে মামলা দিয়েছে, খুনের মামলা, নিরপরাধ। তারপরে শুনলাম একজন বিশিষ্ট ব্যক্তিত্ব আইনের সরকারি পক্ষের, ওনারা নাকি দাবি করছে যে জামিন দেবেন না, চেতনা, 5ই আগস্টের চেতনা দেখে কিন্তু জামিন দেবেন। আপনার বিচার করবেন 5ই আগস্টের চেতনা দেখে বিচার করবেন, ওই চেতনা শুরু করে দিয়েছে এখন। তো সেইভাবে দেশকে আগে যেমন বিভক্ত করা হতো, এখনও বিভক্ত করা হচ্ছে। আগে যেমন মানুষের উপর অন্যায় করা হতো বিভক্ত করে, এখনও সেই অন্যায় করা হচ্ছে। আর একটা জিনিস কালকে রাতের কথা অনেকেই বলেছেন যে হঠাৎ করে ঘোষণা, তার আগে আমরা দেখেছি আরেকদিনও একই ঘোষণা, সেটা হলো যে ডেভিল হান্ট করা হলো এবং এখন সেই ডেভিল হান্ট চলছে। ও 8 না 9 হাজার লোক ধরা পড়ে গেছে অলরেডি। এখন কালকে থেকে আবার কথা হলো যে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে বিভিন্ন জায়গায়। আগে সরকারের সময় ছিল একটা বলা হতো জামাত, বিএনপি ইত্যাদি বা জঙ্গি, এখন শুরু হয়ে গেছে যে আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের দোসরের ঘাড়ে দোষটা দিয়ে দিলে আমাদের কিছু অপরাধ নেই, আমরা মন্ত্রী থাকবো, আমরা যা ইচ্ছা তা করে বেড়াবো। দোষ হলো আওয়ামী লীগের দোসর। করলে কি করতে হবে? আওয়ামী লীগের দোসর ধরতে হবে। কে আওয়ামী লীগের দোসর? যাকে আমি বলবো আওয়ামী লীগের দোসর, সেই আওয়ামী লীগের দোসর। সে দোসর ছিল কি না ছিল এটা হিসাব করার কোনো দরকার নেই। এরকম করে হাজার হাজার মানুষকে গ্রামে গঞ্জে থেকে শুরু করে সব জায়গায় আটক করা হচ্ছে।
আটক করলে আমাদের দেশ ঠিক হবে। এবং এদের কথাই হলো যে পুলিশ টুলিশ সব হলো তাদের, সবাই দোসর, বাংলাদেশ সব লোকই দোসর, কাজে আমরা ভালো করবো কি করে? তা আমার প্রশ্ন হলো, বাংলাদেশ সব লোকই দোষের হয়, সব লোককে তো আপনারা জেলে নেওয়ার বন্দোবস্ত করছেন, জেলের ক্যাপাসিটি কত? ওখানে কি 3-4 কোটি লোককে আটাতে পারবেন? এখন 3-4 কোটি লোককে আপনি ভিতরে দিলে তখন আপনি মনে করবেন যে দেশ শান্তি হবে। ওই সলিউশনের দিকে আপনি যাচ্ছেন যে আমার তো আর কোনো উপায় নাই, সবাই দোসর, দোসর থাকলে আমি কিভাবে দেশ শাসন করবো? চুরি ডাকাতি হবে, বিভিন্ন জায়গায় অত্যাচার হবে, এখানে ধর্ষণ হবে, বাসের মধ্যে বিভিন্ন অনাচার অবিচার চলতে থাকবে। এখন আমি কি করে ঠিক করবো? সবাই তো দোসর, পুলিশও দোসর, আওয়ামী লীগের এ দোসর, সবাই দোসর, চাকরিজীবীরা দোসর, ডিসিরা এসপিরা সবাই দোসর, এবং জনগণও দোসর, পলিটিক্যাল পার্টি সব দোসর। আমার তো কোনো দোষ নাই। দোসর থাকলে আমি কী করে করবো? দোসর কী করবেন? দুটো ফর্মুলা। একজন ফর্মুলা দিয়েছিল, যারা খুব থিওরি কথা বলে, অনেক সময় ফেসবুকে এমন কিছু কথা লেখে যার কথার কোনো অর্থ আমরা বুঝতে পারি না। কতগুলো সেন্টেন্স দেওয়া হয়, কতগুলো ওয়ার্ড ইউজ করা হয়, সেই ওয়ার্ডের কোনো মানে আমরা বুঝতে পারি না। বড় জ্ঞানী গর্ব কথা, অর্থহীন কথা, যার কোনো অর্থ নেই। সেখান থেকে একটা অর্থ বের করলাম, সেটা হলো একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধের নিয়ম হলো যে যে জিতে সে যারা পরাজিত হয় তাদেরকে খতম করতে হবে। কাজে যারা পরাজিত হয়েছে তাদেরকে খতম করা, এটা হলো একটা সলিউশন বাংলাদেশের জন্য। পরাজিত হয়েছে ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর, ফেসিবাদ এবং ফেসিবাদের দোসরকে খতম করতে হবে। তখন আমার প্রশ্ন, দেশের 4-5 কোটি বা লোককে কি আপনি খতম করতে পারবেন নাকি করতে চাচ্ছেন? তারা বলছে করবে। আর সেকেন্ড বলছে, এখন কালকে রাতে শুনলাম যে সব দোসরদের জন্য হচ্ছে, দোসরদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন চলছে, চলবে। আপনি 3-4 কোটি লোককে নিয়ে আপনি জেলে ভরে দেবেন, দেশ খুব শান্তিতে চলবে। এই হলো তাদের কথা। কাজে জনগণ এই ধরনের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে। কিছুদিন আগেই আবার এক রাজনীতি শুরু হয়েছে, সেটাকে নিশ্চিতভাবে জনগণ এটাকে প্রত্যাখ্যান করবে। যে আপনারা একটা কথা মনে রাখবেন, সেখানে কিন্তু নেতৃত্বের জন্য যে কোনোভাবেই হোক, আমাদের দলের কথা সাংগঠনিক শক্তি নাই, এটা নাই, সেটা নেই, অনেক কিছু বলা হয়, কিন্তু মানুষে কিন্তু অনেকেই, আমি কথা শুনি অনেক সময় অনেক অন্যান্য দলের নেতৃত্বের কাছে, যে আপনারাই তো এখন কথা বলছেন আমাদের মুখের কথা, আপনারাই তো এখন সাধারণ মানুষের যুক্ত দুঃখ যন্ত্রণার কথা বলছেন, আপনারা ডাক দেন আমরা যাবো আপনাদের সঙ্গে, আপনারা ডাক দেন আমরা রাস্তায় নামবো। কাজে আপনারা হতাশ হবেন না, ভয় পাবেন না। জেল জুলুম মামলা এগুলো হলো রাজনীতিবিদদের জন্য মাথার মুকুট। এগুলো হলো আর্মিদের যেমন এই মেডেল পরানো হয় বুকের মধ্যে, এগুলো হলো আপনাদের মুখের মেডেল। আমি এখনো জেলে যাইনি, অনেকেই বলে উনি একদিনও জেলে যায়নি, তাহলে কীরকম নেতা? মানে আমার এখন নেতৃত্বটা পাকাপোক্ত হয়নি, জেলে যেতে হবে তারপরে পাকাপোক্ত হবে, এটা আমাদের দেশের নিয়ম। কাজে জেলে যেতে হবে, অনেকগুলো কেস থাকবে, সেটা বুকের মধ্যে মেডেল, এতগুলো কেস আমার, আমি বুক খুলে থাকবো। এটা হলো, আমি দেখলাম এটি হলো বাংলাদেশের রাজনীতির ট্রেন্ড। মানে আমাদের দেশে এরকমই রাজনীতি হয়, মানে অন্যায় অবিচার করবে শাসকরা, যারা তাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের প্রতি শাস্তিমূলক ব্যবস্থা হবে, তারাই হলো নেতা এবং জনগণ তাদেরই সমর্থন করবে। সেই রাজনীতির দিকে কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি। যারা যারা টিকে থাকতে পারবো তারা কিন্তু নেতা হতে পারবেন, তারা জনগণের ভালোবাসা পাবেন, জনগণের সমর্থন পাবেন। সামনের নির্বাচনে আপনাকে কোনো পয়সা খরচা করতে হবে না। হয়তো এমন হতে পারে এরশাদ সাহেবের মতো জেলখানা থেকে জিতে যাবেন যে হ্যাঁ উনি তো আমাদের জন্য দাঁড়িয়েছে, টাকা পয়সা এত কিছু করেও এরশাদ সাহেবকে তো হারাতে পারেননি, উনি আজীবন কোনোদিন ওনাকে হারাতে পারেননি, কিন্তু তার জন্য ওনাকে 6 বছর জেল খাটতে হয়েছে, 9 বছর দেশের জন্য কাজ করতে হয়েছে, অনেক দুর্নাম সইতে হয়েছে, অনেক অবিচার অন্যায় সহ্য হইতে হয়েছে। শেষ জীবন পর্যন্ত যেদিন মারা গেছেন সেদিন উনি মার্ডার করছেন, আসামি হিসাবে মারা গেছেন। সেটি হলো আমাদের বাস্তবতা। যে আমি মনে করি এই সময়টার যেটা এসছে আপনারা ঠিক মতো উপলব্ধি করেন। যারা উপলব্ধি করবেন তারাই নেতা হবেন, তারাই সামনে রাজনীতিতে ভালো করবেন। আমাদের দলটা একটা ভালো অবস্থানে এসছে, যেখান থেকে এটা করা হবে। যারা পারবেন না তারা ঝরে পড়বেন, এই যে মোটা মানুষের চর্বির মতো চলে যাবেন। স্বাস্থ্য থাকবে, সঠিক স্বাস্থ্য হলে এইরকম চর্বি আমাদের ফেলে দিতে হবে, দরকার হবে। যাই হোক, আমার সর্বশেষ আবার আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার ভাই আলহাজ হোসেন মাহমুদের সাথে জন্য, আর আমাদের দেশের জন্য দোয়া করবেন। দেশ একটা মহা দুর্যোগে পাড়ি দিচ্ছে, সামনে যেন সুদিন দেখতে পারি। আসসালামু আলাইকুম।